আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় সেই এখানে অবশ্যই সৌদি আরবের অন্যান্য জায়গার থেকে এখানে স্বর্ণের দাম স্বর্ণ। যাই হোক, অনেক সুন্দর জায়গা এটা মাশাআল্লাহ। এখানে বিভিন্ন বিভিন্ন দেশের, যেমন যারা উমরাতে আসে, হজে আসে, এরা সবাই এখান থেকে খেজুর, তপসি, মশলা, আতর, যত কিছু যে আতরের দোকান, যা যা কিছু লাগে, যে কোরআন শরীফ আছে, নামাজের জায় নামাজ, সব কিছু এখানে, তবজি, তাসবি সব এখানে অ্যাভেলেবেল। এখানে আসলে মূলত সবাই কেনাকাটা করে। এই যে এগুলো সব সুগন্ধি আতর, মাশাআল্লাহ সুন্দর জায়গা অনেক। এখানে আসলে এমনিতে আসলে মনটা ভালো লাগে। আমি প্রতিদিনই প্রায় চেষ্টা করি এই রোডটা ধরে হাঁটতে, কিন্তু আমি চেষ্টা করি এখান দিয়ে হাঁটার। সুন্দর জায়গা তো, মার্কেট সুন্দর, সব কিছুই মাশাআল্লাহ অনেক ওয়াইজ, অনেক সুন্দর জায়গা। অনেক মানে ধারণার বাহিরে, কারণ ওই মদিনা জিয়ারতে যায় মূলত আসলে যারা ট্রাভেল করে, কান্ট্রি ট্রাভেল এবং হজ উমরা সব কিছু সবাই আসলে এই জায়গাটা আল বালাদ, এই জায়গাটা আইসা শপিং করে। এখানে এই যে এটা 200 বছর, 1400-1500 বছরের আগের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ থেকেই এটা এই মসজিদটা, এটাও সংস্কার করছে অনেক মাশাআল্লাহ, অনেক অনেক মজা। হাঁটাও যায় না, হাঁটতেও কিন্তু অনেক কষ্ট হয়ে যেতেছে। মোটামুটি ভালো একটা জায়গা। আর সৌদি আরবের আসলে প্রাণ কেন্দ্র বলতে যেটা বোঝায় এটাই, এটাও সৌদির একটা রাজধানী ছিল।
মানে এক সময় এটা রাজধানী ছিল। মাশাআল্লাহ, ভালো একটা জায়গা। অনেক পর্যটক, অনেক, বলে শেষ করা যাবে না। সবাই ছবি তুলে ইয়া করে, প্রচুর পুরানো জিনিস সবকিছু এখানে মাশাআল্লাহ। এটা বাদশার বাড়ি, শেখের বাড়ি, জাদুঘর হিসেবে আছে। এই আমাদের একজন লোক আছে এখানে, আমাদের কোম্পানির, এই যে কোম্পানির লোক আছে। আসেন আসেন, যাবেন না? এই আমাদের কোম্পানির লোক। আমি যাই এখানে দেখি ফটোগ্রাফি করতেছে।